আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। আমরা লিবিয়া থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ আজকে লিবিয়াতে চাঁদ দেখা যাচ্ছে, আগামীকাল ঈদ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। একটা কথা কি, যে যারা বাংলাদেশি ভাই ব্রাদার আছেন সবাই আমাদের আগে ঈদ করবেন, আমরা পরে করব। তার জন্য সবাইকে ঈদ মোবারক। যে গতকাল হয় না ঈদ, মানে আগামীকাল আশা করা যায় ঈদ হবে, এর কোনো সমস্যা নাই। আর আপনারা জানেন তো, আমি গতকাল একটা ভিডিওতে বলছিলাম যে লিবিয়া এরকম একটা দেশ, মানে কি বলবো, এটা কালকে তো আপনি ভিডিওর মধ্যে বলছিলাম। তারপর আলহামদুলিল্লাহ তিরিশটা রোজা রাখার পরে আজকে মানে শুনলাম যে চাঁদ দেখা যাচ্ছে লিবিয়ার আকাশে, আগামীকাল ঈদ, বাংলাদেশের সাথে মানে একসাথে ঈদ হবে, কিন্তু বাংলাদেশে আগে ঈদ করবে। কিভাবে মানে করবে এটা আপনি আমি আপনাদের বলি। বাংলাদেশের থেকে লিবিয়া চার ঘন্টা ডিফারেন্স। আমার এই জায়গায় যেখানে সকাল হবে, এখানে বাংলাদেশে বাজবে বারোটা। এটা লাগে বলছে বাংলাদেশে আমাদের আগে ঈদ করবে। এটা মানে একটা অভিজ্ঞতা হলো যে গত চার বছরে আমার প্রথম অভিজ্ঞতা যে লিবিয়ার আগে ঈদ মানে বাংলাদেশ ঈদ করছে। এটা লাগে বলি যারা লিবিয়ার ভাই আছেন সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। যে যে জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন ঈদ কাটে আপনার কমেন্টে জানাবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলি যে কি বলবো, লিবিয়া এমন একটা দেশ, মানে বলার নাই, এটা তো আমি তো বলছি কোনো কিছু বলার নাই, কি মাথা মোড়া লিবিয়া, বুঝতে পারছেন। তারপরও যাক আলহামদুলিল্লাহ তিরিশটা রোজা রাখার পরে যাক আলহামদুলিল্লাহ ঈদ আসছে, সবাইকে ঈদ মোবারক। আর আপনারা যারা লিবিয়া আছেন যে জায়গা, আর আশা করি যে লিবিয়া ত্রিপুলি আমরা আছি, বেঙ্গাজিও মানে ঈদ হবে। এটা লাগে বলি যে সৌদি আরব গতকাল ঈদ গেছে, মানে গতকাল আজকে গেছে, মানে এখন তো আমার লিবিয়া টাইম মানে কটা নয়টা বাজে, রাত নয়টা বাজে। আপনাদের মধ্যে ভিডিও শেয়ার করলাম যে সৌদি আরব তো ঈদ গেছে, সৌদি আরব আরো অনেক দেশে ঈদ গেছে যা, কিন্তু লিবিয়া তো ঈদ হয় নাই, ওরা আরো অনেক দেশে ঈদ হয় নাই। যাক তারপরও রোজা রাখার পরে মানে তিরিশটা রোজা রাখার পরে এই মানে মানুষের উৎসবের দিন হলো ঈদ। তারপরও মানে কষ্ট হয়, যারা প্রবাসী ভাই বোন আছেন সবাই কষ্ট হয়। কিসের জন্য আমি আপনাদের বলি যে পরিবার পাশে নাই। আমি অনেক ভিডিওতে বলছিলাম যে পরিবার পাশে নাই, যে তারপরও তারা মানে পরিবার ছাড়া ঈদ করে। সকাল হলে খারাপ লাগে যে যে পরিবার থাকতো অনেক ভালো লাগতো। যে আবার কথা বলি আবার অনেক খারাপ লাগে যে পরিবার পাশে থাকতো আনন্দ ফুর্তি করতাম, কিন্তু এটা তো হবে না। আমরা কি, আমরা প্রবাসী যারা আছি তারা কি করে, সকালবেলা উঠা নামাজ পড়ে আইসা পর কি করে, মানে খাওয়া দাওয়া করে পরে সে ঘুমাই থাকে, মানে ঘুমাইতে ঘুমাইতে পরে পরে মানে সারাদিন পার হয়ে যায়। আর যে আমি দেশে থাকতাম, যারা প্রবাসী আছে তারা দেশে থাকতো তাহলে কি করতো, সকালবেলা মানে ঘুরতে যাইতো, আস্তে আস্তে করে রাত হইতো, মানে অনেক আনন্দ ফুর্তি হইতো। কিন্তু এই জিনিসটা প্রবাসী মানে প্রবাসীর ভিতর নাই। আর ঈদ থাকে কোন সময়, যে বাংলাদেশে থাকে পরিবার থাকে একাল হলো ঈদ। আর এখন মানে প্রবাসী মানে প্রবাসীর কোনো ঈদ নাই, যে টাকা থাকতো মানে পকেটে টাকা আছে কিন্তু প্রবাসীর ঈদ নাই। এটা যারা প্রবাসী তারা মানে বুঝবে যে হাজার হাজার টাকা পকেটে নিয়ে ঘুরে কিন্তু তাদের জামা কাপড় কিনবে বা একটা জিনিস কিনবে, কিন্তু এই এই জিনিসটা তাদের ভিতর নাই। তাদের মানে খারাপ লাগে যে পরিবার ছাড়া তারা ঈদ করে, যে তারা মানে এক কাপড়ে মানে প্রত্যেক বছর ঈদ করে। এটা অনেকে বলতে পারবেন যে টাকা আছে তারপর কিনে না কিসের জন্য। এটা যারা আসে তারা বলবে, যারা লিবিয়া আছে, লিবিয়া কি যে কোনো দেশে আছে যে তার প্রবাসী, তারা বলবে যে পকেট ভরা টাকা থাকলেই মানে কিনতে মানে কিনতে তার মন চায় না। কিসের জন্য? যে তার পরিবার নাই, তার কারে দেখাইবে, মানে কাপড় চোপড় পরে কারে দেখাইবে। এটা লাগে প্রবাসীরা মানে যে তারা ঈদের দিন তাদের অনেক খারাপ লাগে, পরিবারের কথা বেশি মনে পড়ে যায়। তারপরও মানে ভালো কিছু আসার জন্য তারা পরিবার ছেড়ে তারা প্রবাসে পড়ে থাকে। সবাই দোয়া করবেন, যারা প্রবাসে আসেন সবাই জন্য আমি দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। যেখানে থাকেন, যে লিবিয়া বলেন আর যে কোনো যে কোনো দেশে আসেন, সবাই মানে যারা ভিডিও দেখেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের মতামত জানাবেন যে আমি যে কথাগুলো বললাম কথা কি মানে সত্যি, যে আমার মনে মানে আমি যে মানে ফিলটা পাই এটা কি আপনারা কি পান নাকি, যে মানে ঈদ আসলে কি বলবো, আমার আজকে আমি কথা বলতে পারতাছি না, আমার এত খারাপ লাগতেছে যে মানে বাংলাদেশে থাকতাম আমি চান রাতে হলে অনেক আনন্দ ফুর্তি করতাম, কিন্তু এই জায়গাতে আনন্দ ফুর্তি করার সেরকম সিস্টেম নাই, ঠিক আছে। নামাজ নামাজ যাবো, তার জন্য ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আগামীকাল আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব যে ঈদ মানে কি ঈদের দিন কিভাবে আমাদের দিন কাটে এটা আপনাদের মাঝে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।